নমস্কার বন্ধুরা, জয়শ্রীর হেঁশেলে সবাইকে স্বাগত। আজ চলে এসেছি সন্ধ্যের এক মুখরোচক খাবারের রেসিপি নিয়ে। হ্যাঁ, মুখরোচক খাবারের রেসিপি বলতে আমি এখানে ফিশবলের কথাই বলতে চেয়েছি। আমি এখানে ফিশবল করব, কিন্তু ফিশবল কিন্তু সব রকম মাছ দিয়েই করা যায়, কাতলা মাছ, রুই মাছ, ভেটকি মাছ। তবে আমি ভেটকি মাছ দিয়েই করব। আমি এখানে কড়াইতে একটু বেশ কিছুটা জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হলে আন্দাজ করে একটু লবণ, হলুদ আর 1 টেবিল চামচ ভিনিগার দিয়েছি। দিয়ে ভেটকি মাছগুলোকে কড়াইতে দিয়ে মিনিট সাতেক চাপা দিয়ে মাছগুলোকে একটু সেদ্ধ হতে দিয়েছি। মিনিট সাতেক পর দেখলাম মাছগুলো কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তখন মাছগুলো কড়াই থেকে তুলে নিয়েছি। নিয়ে মাছের কাঁটাটাকে সুন্দর করে বেছে নিয়েছি। ভেটকি মাছের কাঁটা খুবই কম হয়, তবুও যেটুকুনি কাঁটা থাকে সুন্দর করে কিন্তু বেছে নিতে হবে, না হলে খাওয়ার সময় অনেক সময় জিভে কিন্তু কাঁটা ফুটে যেতে পারে। তা আমি এভাবে আঙুল দিয়ে একটা একটা করে কোয়া কোয়া এরকমভাবে ছাড়িয়ে নিয়ে কাঁটাগুলোকে সুন্দর করে বেছে নিয়েছি। মাছের গায়ে যে ছালটা থাকে সেটাকেও কিন্তু সুন্দর করে ছাড়িয়ে নিয়েছি। সব মাছগুলোকে এভাবে আমি ভালোভাবে বেছে নিয়েছি। এবার এই মাছটাকে আমি একটা পুর তৈরি করে নেব। আমি কড়াইতে একটু আন্দাজ করে সর্ষের তেল দিয়েছি। এই তেলের মধ্যে আমি 2 টেবিল চামচ রসুন কুচি দিয়ে দিয়েছি আর একটা ছোটো সাইজের পেঁয়াজ মিহি করে কুচিয়ে নিয়েছিলাম, পেঁয়াজটা দিয়ে দিয়েছি। দিয়ে আন্দাজ করে একটু লবণ আর একটু হলুদ দিয়েছি। দিয়ে পেঁয়াজ রসুনটা একটু বেশ নাড়াচাড়া করে নিয়ে কিছুটা লঙ্কা কুচি আর 1 টেবিল চামচ আদা বাটা দিয়ে দেব। এই পেঁয়াজ রসুন আদা বাটাটা ভালো করে কষে নিয়ে তারপরে আমি একটু আলু সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছিলাম, সেই আলুটা এবার কড়াইতে দিয়ে দিলাম। দিয়ে পেঁয়াজ রসুনের সঙ্গে আলুটা ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এখানে ভেটকি মাছের যে কাঁটা ছাড়িয়ে রেখেছিলাম মাছটা এবার কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে আলুর সঙ্গে মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে এটাকে এবারে সেট করে নেব। আমি যখন এই আলুর সাথে মাছটাকে ভালো করে নাড়াচাড়া করে নিলাম তখন কিন্তু গ্যাসের ওভেনটাকে একদম লোতে করে রেখেছিলাম। এবার এই পুরটা হয়ে গেলে পুরটাকে আমি ঠান্ডা করার জন্য রেখে দিলাম। দিয়ে একটা বাটিতে আমি দুটো ডিম ফাটিয়ে নিয়েছি। এই ডিমের মধ্যে আমি একটু আন্দাজ করে লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ফেটিয়ে নিলাম। ডিমটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আর আমি থালাতে কিছুটা ব্রেড ক্রাম নিয়ে নেব।
এই মাছের পুরটাকে আমি প্রথমে ছোটো ছোটো করে একটা করে বলের শেপ দিয়ে নিলাম। ছোটো ছোটো বল তৈরি করে নিয়েছি আগে, নিয়ে তারপরে আমি ডিমের গোলার মধ্যে দেব, দিয়ে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দেব। প্রথমে সব বলগুলোকে তৈরি করে নিলাম, নিয়ে ডিমের গোলাতে দিয়ে এবার তুলে নিয়েছি, নিয়ে এবার ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে ছোটো ছোটো করে ফিশ বলগুলোকে আমি তৈরি করে নিচ্ছি। খুব সহজে এবং খুব তাড়াতাড়ি কম উপকরণ দিয়ে এমন সুন্দর একটা সন্ধ্যের জলখাবার কিন্তু সহজেই বানিয়ে নেওয়া যায়। আমি সব ফিশ বলগুলোকে এভাবে তৈরি করে নিলাম। এবার এই ফিশ বলগুলোকে আমি একটু ভেজে নেব। প্রথমে কড়াইতে আমি কিছুটা সাদা তেল দিয়ে দিয়েছি, দিয়ে ফিশ বলগুলোকে দিয়ে দিয়েছি। আমি সব ফিশ বলগুলোকে কিন্তু দুবারে ভেজে নেব। কড়াইতে দিয়ে এক পিঠ প্রথমে একটু হতে দিলাম, এক পিঠ হয়ে যাওয়ার পর তারপরে একটু খুন্তি দিয়ে তেলটা এমনিভাবে ফিশ বলের উপরে দিয়ে ভালোভাবে একটু নেড়ে দিয়ে আর একটু হতে দিলাম। এখানে কিন্তু বেশি নাড়াচাড়া করলে কিন্তু ফিশ বলগুলো ফেটে ভেঙে যেতে পারে, ওই জন্য আমি বেশি নাড়াচাড়া করলাম না, সামান্য একটু নেড়ে দিয়ে তারপরে বেশ লাল লাল করে ভেজে তুলে নিলাম। আমি এই সব ফিশ বলগুলোকে দুবারে ভেজে নিয়েছি। আমি তো এভাবে বানাই, আপনারা এভাবে একবার বানিয়ে দেখুন। আমার এই ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল।